আমার স্বামী আমাকে একটা স্বর্ণের কিনে দেওয়ার কারণে আমার শাশুড়ি বাড়িতে চার দিন ভাত খায়নি পাঁচ দিনের দিন যখন আমার স্বামী তার ঘরে যেয়ে বলল মা তুমি এই সামান্য বিষয় নিয়ে কেন রেগে আছো তুমি তোমার জায়গায় আর তাসলি তাসলির জায়গায় তুমি যদি ওর মতো বাচ্চা মেয়ে করো তাহলে কি হলো সেদিন এতটুকু কথা শুনে আমার স্বামীর প্রতি আমার অনেকটাই শ্রদ্ধা বেড়ে গেছিল তারপর আমি আমার রুমে চলে আসি কিন্তু এরপর কি কথা হয় আমি আর জানি না আমার স্বামী আমার ঘরে এসে আমার থেকে মানে আমার গলা থেকে চেনটা খুলে নিয়ে যায় বলে আমার মার কাছে রেখে আসি এই চেনটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছে আমি অবাক হয়ে গেলাম যে আমাকে সামান্য একটা চেন দেওয়ার কারণে আমার শাশুড়ি চার দিন ঘরে খাবার খায়নি তার উপরে তার ছেলে আমার গলা থেকে চেন খুলে নিয়ে যাচ্ছে কারণ বাড়িতে অশান্তি হচ্ছে আচ্ছা এখানে বলে রাখি আমার স্বামী আমাকে তাসলি ডাকে কারণ তাসলিমার পরে মা শব্দটা হয় তার জন্য সে আমাকে শর্ট করে শুধু তাসলি ডাকে বাকি সবাই তাসলিমাই ডাকে সেদিনের পর থেকে আমি আমার স্বামীর বদলে যাওয়া অনেকটাই অনুভব করি যেমন ঘরে এসে আগে আমার সাথে হাসি মুখে কথা বলতো এখন সেটাও বলে না না আগে তো ওর আর ঘরে ঘরে কিন্তু এসে আমার সাথে একটু হাসি দিয়ে কথা বলতো এইটাও এখন হয় মার যেতই কেমন জানি চুপচাপ হয়ে গেছে প্রয়োজনের সময় আসে আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় চুপচাপ হয়ে যায় নিজেকে হঠাৎ করে একটা পণ্য মনে হতে থাকলো মনে হলো যে আমি তাদের ব্যবহারের জন্য দিন হলে তার মায়ের সেবার জন্য রাত হলে তার মনোরঞ্জনের জন্য সব কিছু মিলেই আমি অনেক হাঁপিয়ে উঠি আমি আমার বাবাকে ফোন দিয়ে বলি যে বাবা আমি আর পারছি না আমার বাবা বলে যে একটু সহ্য করো মা সংসারে এরকম ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা হয়। কিন্তু আমি কাউকে বোঝাতে পারছি না যে আমার মন মানসিকতা কোন দিকে যাচ্ছে ছোট বোনের সাথে যখন ফোনে কথা বলতাম ছোটপনকে বোনকে সব কিছুই বলতাম ছোটপন বোন বলতো যে আপু তুমি এই সংসারটা ছেড়ে চলে আসো কিন্তু আমি পারতাম না কারণ আমার এই স্বামীটার প্রতি আমার অনেক মায়া জন্মে গিয়েছিল শাশুড়ির অত্যাচার ননদের অত্যাচার কোনো কিছুই গায়ে লাগতো না কিন্তু একটা সময় যখন দেখলাম স্বামীর অবহেলা তখন আর মেনে নিতে পারছিলাম না হঠাৎ একদিন আমার স্বামী ওয়াশরুমে ছিল তার ফোনে তার এক মামাতো বোনের মেসেজ আসে তুমি কি আজকে দেখা করবে নাকি করবে না মেসেজটা পড়ে আমি ভেবেছিলাম ওর বোনই তো লাগে হয়তো বা কোনো কারণে দেখা করতে হতে পারে ও যখন ওয়াশরুম থেকে বের হয় ওকে জিজ্ঞাসা করার পর ও এমনভাবে আমার হাত থেকে ফোনটা নেয় মনে হচ্ছিল যেন চুরি করে চুরি ধরা পড়েছে আমি খানিকটা অবাক হয়ে গেছিলাম যে মামা তো বোন ফোন করলে এরকম চুরি ধরার মতো বিহেভ করার কারণ কি তারপরও আমি বুঝতে পারিনি তাকে আমি কিছুই বলিনি তার হাতে ফোন দিয়ে চলে গিয়েছিলাম কিচেন রুমে কারণ দিনের বেলা আমি একটুকু অবসর সময় পাই না সারাক্ষণ আমার শাশুড়ির অর্ডার শুনতে হয় এটা করো ওটা করো এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও আমার মেয়ে আসছে মেয়ের জন্য এই খাবারটা তৈরি করো ও এটা পছন্দ করে মেয়ের জামাইয়ের জন্য এটা রেডি করে দাও যতক্ষণ সে সজাগ থাকে ততক্ষণ আমাকে অর্ডারের উপরেই রাখে প্রথম প্রথম বিষয়গুলো আমার স্বামীর চোখে লাগলেও এগুলো নিয়ে প্রতিবাদ করলেও এখন আর সে প্রতিবাদ করে না এখন মনে হয় যেন আমি যতক্ষণ কিচেনে থাকি সে বাসায় থাকা অবস্থায় সে স্বস্তি ফিল করে সে আরাম পায় যখনই রোমে ঢুকি তখনই সে আমাকে প্রশ্ন করে তোমার রান্না শেষ সব কাজ শেষ সব কিছু গুটিয়ে এসেছো না হলে কিন্তু মা আবার রেগে যাবে এমন একটা ভাব মনে হয় যেন মা ছেলের বান্দিগিরি করতেই আমি তাদের বাড়িতে এসেছি আমি আমার স্বামীকে একটা সময় বলি চলো আমরা বাবু নেই কিন্তু আমার স্বামী রাজি হয় না অন্য জায়গায় দেখি যে ছেলেরা বেশি এক্সাইটেড থাকে বাচ্চা কাচ্চা নামার বেলায় কিন্তু আমার বেলায় উল্টো আমার স্বামী সন্তান নিতে চায় না আমার চাচাতো বোনদের বেলায় দেখি তাদের শাশুড়িরা তাদেরকে জোর করে বাচ্চা কাচ্চা নিচ্ছ না কেন এখনও আমাদের নাতিপুতি লাগবে কিন্তু আমার শাশুড়ির বেলায় দেখি উল্টো আমার শাশুড়িও রাজি হয় না সে কখনো বলেই না যে তার ছেলের সন্তান তার দরকার বা তার নাতিপুতি দরকার একদিন আমাদের বাসায় আমার শামির মামাতো বোন আসে মানে আমার শাশুড়ির ভাইয়ের মেয়ে আসে মেয়েটা দেখতে শুনতে সুন্দর ছিল মেয়েটার নাম ছিল মিলি মেয়েটা যখন আমাদের বাড়িতে ঢুকে আমি সুন্দর করে তার সাথে কথা বলতে যাই কিন্তু আমার সাথে কথা বলে না মামা শ্বশুর মামা শাশুড়ি সবাই কুশলাদি করে কিন্তু আমার স্বামীর মামাতো বোন আমার সাথে কথা বলতে চায় না কেমন যেন আমাকে এড়িয়ে এড়িয়ে চলছে আবার আমারই সামনে আমার শাশুড়িকে বলছে ফুপু ভাইয়া কোথায় তখন আমার কাছে একটু খটকা লাগে ভাইয়ের বউকে ভালো লাগে না অথচ ভাইয়ের খবর নিচ্ছে আবার একটু পরে মনে হলো হয়তো বা তারা অনেকটা ক্লোজ ছিল ভাই বোন বলে কথা কারণ আমার ভাইদের সাথে তো আমার এই ধরনের কোনো সম্পর্ক ছিল না তাই সবার চিন্তা করতাম সেদিন রাতের বেলা আমার মামা শ্বশুর মামা শাশুড়ি চলে যায় কিন্তু থেকে যায় তাদের মেয়ে আর সেই রাতের বেলায় আমার স্বামী ঘরে আসে হাত ভর্তি বাজার সদাই আর শুকনো খাবার টাবার নিয়ে অনেকটা অবাক হয়েছিলাম কারণ আমার জন্য সে কখনোই হাতে করে একটা চকলেটও নিয়ে আসতো না ঘরের কারণে কিন্তু হতো সেদিন তার হাতে অনেকগুলো চকলেট দেখে ভেবেছিলাম হয়তো বা আমার জন্য কিন্তু না সেগুলো ছিল তার মামাতো বোনের জন্য তখনও আমি বোকা ভেবে নিলাম ছোট বোনের জন্য আনতেই পারে এতে আমার সন্দেহ করার কি আছে